সে দুনিয়ার জায়গার মধ্যে, আবর্জনা জায়গার মধ্যে, শয়তানের জায়গার মধ্যে যে ব্যক্তি পরীক্ষা সঠিক দিতে পারে, পরীক্ষার ফলাফল ভালো লাভ করতে পারে, সেই ব্যক্তি আল্লাহর রহমত কামিয়াতি হাসিল করতে পারে। আর যে ব্যক্তি দুনিয়া দুনিয়া করে রূপ দেখানো নামাজ পড়ে, তার জন্য ওয়াল দোজখ ঠিকানা আল্লাহ নির্ধারিত করে রাখে। আল্লাহ বলতেছেন, যারা আমার বন্ধুর বিরোধিতা করেছে, আমার আদর্শের বিরোধিতা করেছে, আমার হক পথের বিরোধিতা করেছে, তাদের জন্য আমি আল্লাহ জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। একটা মানুষের যদি আসামি সাব্যস্ত হয়, তাকে মুক্তি আনার জন্য সরাসরি হাকিমে দিতে পারে না, দিতে পারে? একজন উকিল লাগে। ঠিক তেমনি রাসূল পাইতে হলে একজন ওলি লাগে। কারণ কোন কালের মধ্যে রাসূল থামানো হয় নাই। কোন জামানার মধ্যে আল্লাহর বন্ধু নবীগণ ছিলেন, কোন একটা জামানার মধ্যে বর্তমান বেলায়েতি জামানা পর্যায়ে আল্লাহর বন্ধু অলিগণ রয়েছেন। অলি ও নবী এ দুইয়ের মধ্যে পার্থক্য হলো 20 আর 20, 20 আর 20। এই জন্যে যারা ভণ্ডামি কথা দরবারে, খানকাতে, মাজার অনুসরণীগণকে বলে, তারাই আসলে করে ভণ্ডামি। কেন তারা ভণ্ডামি করে? যারা দরবারে, খানকাতে, মাজাতে রাসূলের অনুসরণী হয়ে রাসূলের কাছে, রাসূলের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে উপাসনা করে, তারা রাইতে দিনে 24 ঘন্টার নামাজ হালতে থাকে। যেই নামাজ আমার মুর্শিদে কেবলাজান শিখিয়েছে, তোমার জন্য 1 মিনিটের জন্য কমতি নেই। 24 ঘন্টা যেমন তোমার মধ্যে আল্লাহ আসা যাওয়া করে, আল্লাহর কুদরতি রহমত আসা যাওয়া করে, ঠিক তেমনি 24টি ঘন্টা প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহকে স্মরণে রাখতে হবে এবং আল্লাহর নির্দিষ্ট তোমার জন্য নির্ধারিত যে ওজিফা নির্ধারিত হয়েছে, সেই ওজিফা তোমাকে পাঠ করতে হবে। এই ওজিফা পাঠ করা, এটা হলো সার্বক্ষণ আল্লাহকে স্মরণে রাখা ও ভয়ে রাখা। রীতিমতে যার যার নির্বাচিত ইমামের সামনে হাজির হওয়া। ইমাম শুধু নামাজ পড়ানোর জন্য নয়, তার ভালো মন্দ বোঝানোর জন্যেও। তুমি ভুল করেছো আর করো না, এটা একটা সতর্কবাণী। তুমি ভালো করেছো, বেশ ভালো করেছো, আল্লাহ তোমার উপর আরো রহমত দান করে, এটা হলো আশীর্বাদের বাণী। এই দুটো বাণী যে সকল নির্বাচিত ইমাম বা আল্লাহর ওলি বন্ধুগণ দিতে পারে, তারাই আল্লাহ সত্য অলি। আর সত্য অলি হাদিস কোরআন কিতাব দিয়ে কখনো সত্যি অলি হওয়া যায় না। আল্লাহর সত্য অলি হইতে হলে আগে নিজেকে আল্লাহর নামে ফানা হইতে হয়, তবে একজন আল্লাহ খাস অলির মাধ্যম দিয়ে।